আসসালামু আলাইকুম, এসএসপি টিভি নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি খবর পড়ছি আনিস খান পিকুল। এখন শুনবেন নিউজ বুলেটিন। আজ রাত আটটায় সবুজকানন এতিমখানা মাদ্রাসায় টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের অর্থায়নে এবং অ্যাপেক্স ক্লাবের তত্ত্বাবধানে এতিম ও অসহায় কোরআনের হাফেজদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এখানে উপস্থিত ছিলেন টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের chairman Mohammad Moniruzzaman Mia, managing director Mohammad Amir Hamza Khan, director Mohammad Moniruddin, director Mohammad Masudur Rahman, Apex ক্লাবের ভাইস প্রেসিডেন্ট ও অন্যান্য সদস্যবৃন্দ। আমাদের রিপোর্টার নিয়ে যাচ্ছে সবুজকানন এতিমখানা মাদ্রাসায়, দেখতে থাকুন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন।
বাচ্চা এক ভাই তো বলল যে আসলে তাদের ছায়া দেওয়ার মতো কেউ নাই। এখন যারা আমরা যারা আছি, আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে সচ্ছলতা দিছেন, আমাদেরকে যারা এই ঢাকা শহরের মধ্যে একটা ভালো পরিবেশে রাখছেন, তারা যদি তাদের প্রতি একটু স্নেহ মায়ার দিকে না তাকায়, এটার জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে যে আমার কোরআন পড়ুয়া ছাত্রদের জন্য তোমরা কি করেছো, গরিবদের জন্য তোমরা কি করেছো, এটার জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আপনি আসছেন মনিরুজ্জামান ভাই, ভাইস প্রেসিডেন্ট, উনি যে আজকে যে উদ্যোগ নিছেন, আসলে মানুষের কয়েকটা চাহিদা, মৌলিক চাহিদা, লম্বা হয়ে যেতেছে আলোচনা, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা, এইগুলো নিয়েই মানুষ, এগুলো নিয়েই মানুষ। বিশেষ ইয়া আল্লাহ তলেবে ইলম ছাত্রদের উদ্দেশ্যে ইয়া আল্লাহ অনেক ভাই অনেক দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, ইয়া আল্লাহ শীত বস্ত্র বিতরণ করার জন্য গো আল্লাহ। ইয়া আল্লাহ এখানে যত আলোচনা হইল, ইয়া আল্লাহ আমাদের আলোচনার মধ্যে আমাদের জবানের মধ্যে ভুল থাকতে পারে, ইয়া আল্লাহ আপনার কালামে পাক থেকে তেলাওয়াত করা হয়েছে, ইয়া আল্লাহ আপনার নবীর শানে দরুদ পাঠ করা হয়েছে গো আল্লাহ। ইয়া আল্লাহ তাআলা ইহার সওয়াবটুকু কোটি কোটি গুণে বৃদ্ধি করিয়া সর্বপ্রথম নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দিন।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমরা হাত তুলেছি, ইয়া আল্লাহ বস্ত্র বিতরণ অনুষ্ঠান, ইয়া আল্লাহ শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান, ইয়া আল্লাহ যার উদ্যোগে হয়েছে, ইয়া আল্লাহ জানি না তার মনের মধ্যে কি ব্যথা, ইয়া আল্লাহ কোন উদ্দেশ্যে করেছে, ইয়া আল্লাহ কোরআন পড়ুয়া ছাত্রদেরকে কেন কেন ভালোবাসে গো আল্লাহ, আপনার তো জানার বাকি নাই গো আল্লাহ। ইয়া আল্লাহ মনিরুজ্জামান ভাই ইয়া আল্লাহ দোয়া চেয়েছেন তার পরিবারের জন্য, ইয়া আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য, ইয়া আল্লাহ আরো যারা দোয়া চেয়েছেন, ইয়া আল্লাহ আমাদের এই মনের এই তাকওয়া, এই আমাদের মনের আহাজারিকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ যে উদ্দেশ্যে আয়োজন করেছে এই উদ্দেশ্যকে আপনি সফলতা দান করেন, কামিয়াবি দান করেন।
ইয়া আল্লাহ মনিরুজ্জামান ভাইয়ের পরিবার পরিজন ইয়া আল্লাহ যারা জীবিত আছে সকলকে সুস্থতার জন্য কবুল আর মঞ্জুর করিয়া নেন।
اللهم آمين.
ইয়া আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের মাধ্যমে উন্নতি দান করেন। ইয়া আল্লাহ জনসেবামূলক কাজ করতে পারে ইয়া আল্লাহ সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ ইয়া অ্যাপেক্স ক্লাব অফ মিডটাউন, ইয়া আল্লাহ ঢাকা ক্লাব, মতিঝিল ক্লাবের আরো বিভিন্ন ক্লাবের যারা সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন, ইয়া আল্লাহ সকলকে আপনি মাফ করিয়া দেন।
اللهم
ইয়া আল্লাহ তাদের সকলকে সুস্থতার জন্য কবুল আর মঞ্জুর করিয়া নেন।
اللهم
ইয়া আল্লাহ যে উদ্দেশ্যে অনেক পথ পাড়ি দিয়ে এখানে আসছেন, ইয়া আল্লাহ প্রত্যেকটা ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন।
اللهم
কাল হাসরের দিন একটি নেকির জন্য যখন হাউ মাউ করে কাঁদতে থাকবে, দরে দরে ঘুরতে থাকবে, কেউ দিবে না। ইয়া আল্লাহ সেই কাল হাসরের দিন আজকের এই আগমনকে ইয়া আল্লাহ উসিলা করিয়া সকলকে আল্লাহ নাজাতের ফয়সালা করিয়া দিয়েন গো আল্লাহ।
اللهم
ইয়া আল্লাহ আমরা যারা হাত তুলেছি, ইয়া আল্লাহ এখন যারা উপস্থিত হয় নাই, ইয়া আল্লাহ আমাদের মা বাবাদেরকে মাফ করিয়া দেন। আমাদের পরিবার পরিজন ইয়া আল্লাহ যে যেখানে আছে সকলকে সুস্থতার জিন্দেগি দান করেন।
اللهم
ইয়া আল্লাহ আমাদের মা বাবাদের মধ্যে ইয়া আল্লাহ যারা দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন, ইয়া আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন গো আল্লাহ।
آمين.
ইয়া আল্লাহ আমাদের মুনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন।
اللهم
ইয়া আল্লাহ মসজিদ মাদ্রাসা কমিটির প্রধান উপদেষ্টা জনাব মনোয়ার হোসেন তৌফিক সাহেব, ইয়া আল্লাহ মাদ্রাসাকে অনেক ভালোবাসেন, মসজিদকে অনেক ভালোবাসেন, আমাদের সকলকে অনেক ভালোবাসেন।
الله
ইয়া আল্লাহ তার মা বাবা দুনিয়াতে নাই, ইয়া আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন।
اللهم
ইয়া আল্লাহ মনোয়ার ভাইয়ের প্রত্যেকটা কার্যক্রমকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ তার সন্তানাদি সহ ইয়া আল্লাহ সকলকে দুনিয়া ও আখিরাতের উন্নতির জন্য কবুল আর মঞ্জুর করিয়া নেন।
اللهم
ইয়া আল্লাহ আমাদের মসজিদ মাদ্রাসার ইয়া আল্লাহ কমিটি যারা বর্তমানে আছে, ইয়া আল্লাহ মামুন ভাই, মনোয়ার ভাই সহ ইয়া আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন।
اللهم
ইয়া আল্লাহ যারা অতীতে কমিটি ছিল গত হয়ে চলে গেছেন, ইন্তেকাল করেছেন, সকলকে জান্নাতুল ফিরদাউস দান করে।
اللهم
ইয়া আল্লাহ এই ছাত্রদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ মাদ্রাসা মসজিদের যত প্রয়োজন বালা ইয়া আল্লাহ আপনার গায়েবী খাজানা থেকে আপনি পূরণ করিয়া দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন।
اللهم
ইয়া আল্লাহ এই ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন।
اللهم
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ارحمهما كما ربياني صغيرا صغيرا رب ارحمهما كما ربياني صغيرا.
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
به أجمعين برحمتك يا أرحم.
যদি আর ডিরেক্ট বিমানটা হয়ে যায় তাহলে ইজি হয়ে যাবে। ওরা তো ভিসা করে দিয়েছে, এখন ইজি করে দিচ্ছে,
মানে এখন পাকিস্তানি কাশ্মীরে যাওয়া লাগবে।
অনারেবল ভিসা করে দিয়েছে তো পাকিস্তান।
তো করা যেত বিশাল বিশাল।
প্লেনের ট্রানজিট নিয়ে ঘুরে অনেক ভাড়া
পাকিস্তান ভিসা লাগবে না তো, এই পাকিস্তান ভিসা লাগবে না তো,
লাগবে না তো, সেটা তো আমি বলতেছি, কিন্তু পাকিস্তান বিমান ভাড়া অনেক বেশি, ডিরেক্ট বিমান না থাকার কারণে।
বিমান ভাড়া ওই রকম
তবে ইন্ডিয়া যদি আরো বেশি না দু চার মাস ভিসা বন্ধ রাখে, ডিরেক্ট বিমান চালু হয়ে যাবে, কারণ মানুষ পাকিস্তান যাওয়া শুরু করছে, চালু হয়ে যাবে। এটা চালু হইলে দুমাই ট্যুর হয়ে যাবে। পাকিস্তান অনেক সুন্দর জায়গা।
চলো।
এখন গতকালকে পরশু দেখলাম।
ভালোবাসা পাইলে এখানে কোনো জাত লাগে না, কোনো মানুষ।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম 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 এই তো গুড গুড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা কোরআনের পাখিদের সাথে আছি। আমাদের এই ভাগনা, আমাদের এই আপনজনের আল মুসলিম ও আকুল মুসলিমিন, মুসলমান পরস্পর ভাই ভাই। হ্যাঁ হ্যাঁ, যে এখানে আমরা সবাই আত্মার আত্মীয়, মুসলমান মানেই আত্মার আত্মীয়। আল্লাহ আমাদের দিন ও কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। এবং যার যার নেক হায়াত ও আল্লাহ যেন হেফাজতে রাখেন সবাইকে, নেক হায়াত দারাজ করুন। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম, সবাই থাকো, সবাই থাকো, সবাই থাকো একটু।
আসলে আজকের যে সার্ভিস প্রোগ্রামটি যে ক্লাবের মাধ্যমে আজকে আয়োজন করা হয়েছে, apex club of mid town, এই মিড টাউন ক্লাব এই মাদ্রাসার সাথে অনেক বেশি ওতপ্রোতভাবে জড়িত এবং তোমরা সকলেই প্রায় মিড টাউন ক্লাবের সকল মেম্বারদের ইতিমধ্যে তোমরা চিনে গেছে, যার কল্যাণে তিনি হলেন আমাদের অ্যাপেক্সিয়ান এই আমাদের মনোয়ার হোসেন তৌফিক ভাই, যিনি এই মাদ্রাসা মসজিদ কমপ্লেক্সের একজন সম্মানিত প্রধান উপদেষ্টা। আর ওনার কল্যাণে আমরাও এই আমি এই পর্যন্ত তিনবার এই জায়গায় এসেছি। আমার কাছে এটা আমার নিজের হোম গ্রাউন্ড, আমার নিজের মাদ্রাসা, নিজের সন্তানের মতো মনে হয় এই মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে। আসলে আমি একটা কথাই শুধু বলবো, এই যে আজকের যে সেবা এই সার্ভিসটি, এটা শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, এটা আসলে কাউকে দেখানোর জন্য না, কারো থেকে কৃতিত্ব নেওয়ার জন্য না। এর মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে পরকালে কাল হাসরের মাঠে যেন এইটার বিনিময়ে আমাদেরকে জান্নাতের জরিয়া হয়ে যায়, এইটুকু আল্লাহর কাছে আমরা প্রার্থনা, আর কিছুই না।
তবুও যেহেতু যিনি যারা এই আয়োজনটি করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই এই মাদ্রাসা কর্তৃপক্ষকে, তারা আমাদের এই সেবাটুকু গ্রহণ করে আমাদেরকে যে সুযোগটি দিয়েছেন তার জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আসলে বক্তব্য তেমন কিছু নাই, নামাজেরও সময় হয়ে গেছে, আমাদের নেতৃবৃন্দের মধ্যে অনেকে আবার ঢাকার বাইরে থেকে আসছেন, তারা যাবেন। আমরা সকলের কাছে একটি বিনীত অনুরোধ, আমরা যারা অ্যাপেক্স করি প্রত্যেকেই এই মাদ্রাসার দিকে আমরা একটু দৃষ্টি রাখবো। আমাদের।